এখন বাজে আটটা বাজতে তিন মিনিট বাকি। ওয়েদার ঠান্ডা ছিল, আজকে মনে হয় রোদ বেরিয়েছে। দেখো রাতে বৃষ্টি হয়েছিল। আর ওই দেখো ওয়েদারটা, তাকাতে পারছি না, ঘুম থেকে উঠেছি তো। হালকা হালকা বাতাস হচ্ছে, হালকা মেঘলা ওয়েদার, ভীষণ ভালো ওয়েদারটা। ঘর ঝাড়ু দিতে পারিনি, এই ফ্যানটা না নষ্ট হয়ে গেছে। এবার সবসময় তো কুলার চালানো যায় না, চার্জ থাকে না, তো তার জন্য এটা ঠিক করছে। দুটো পাখা এরকম ছোট ছোট দুটোই খারাপ হয়ে গেছে, মানে তার কেটে গেছে, ঠিক করছে। এখনো ঝাড়ু দিইনি, শুধু রান্নাঘরটা ঝাড়ু দিয়েছি, কারেন্ট এসেছে, মোটর চালিয়েছি, বন্ধ করে দিলাম। দোকানে যাই, দোকানে রুগী রয়েছে, দোকানে বসে দেখো দোকানে বসে আছি, অনেকটা বেজে গেছে, নটা উনিশ বেজে গেছে। অমিত একটু কাজ করছে ঘরে, হয়েছে কিনা জানি। হয়েছে তোমার?
না, কি লাট খারাপ হয়ে গেছে, নিয়ে
ভরত কি আছে দোকানে?
কি আছে?
কিছু না তো।
দাও দশ টাকা দাও।
ও এখনো নাস্তাও বানাইনি, নাস্তায় কি করব কিছু জানি না, তো বসে রয়েছি। ওয়েদারটা রোদ বেরোয়নি আজকেও, কালকে পনেরোই আগস্ট। লেগেছে মনে রং লেগেছে টুনি না। এই দেখো ওটস বানাতে যাচ্ছি, পেট জ্বালা করছে গো। চোখেরই জলে কত যে কবি। এগুলো খুব নোংরা হয়েছে, ধোয়ার দরকার, তাই এই মাসে ধোবো না, আমি এই সামনের মাসে ধোবো, সেই জন্য রেখে দিয়েছি। ওটস বানাতে দিব। আর আজকে বৃহস্পতিবার। চোখেরই জলে থাক, আস্তে করে দিই। এখন বাজে দশটা তেতাল্লিশ, নাস্তা করব। বরকে আসতে বললাম, বর বললো আসছি। ওনারটা এই যে এখানে রেখে দিলাম, আর আমারটা এই যে খেজুর দিয়ে ওটস।
তো একটুখানি বাজারে গেছিলো, বাজারে যেতে বলেছিলাম একটুখানি, মানে বেশি বড় বাজারে না, কাছের বাজারে গেছিলাম। আলু শেষ হয়ে গেছিলো, আলু আনতে গেছিলো। এই দেখো লঙ্কাও শেষ হয়ে গেছিলো। আজকে লঙ্কা কাটা বেশ ভালো আছে, গুছিয়ে রাখতে হবে, এখনই বেছে রাখ। লবণ শেষ হয়ে গেছিলো। এটাতে মনে হয় কালকের জন্য একটু চিকেন। লঙ্কাগুলো বাছা হয়ে গেছে, গুছিয়ে রেখে দেবো। চিকেন। তো চলো সাফ করে নিই আমি আগে। পুরো আগে একটু জল ধোয়া করে নিয়েছি, একটু জল ধোয়া করে নিলে মাজতে ভালো হয়। আর এই দেখো এখানে সাজিয়ে নিয়েছি সব কিছু। এবার গরম জল বসিয়েছি তো ওটা পরিষ্কার করে নেব। ওই দেখো হয়ে গেছে গরম জলটা। এবার যাবো স্নান করতে, সব কিছু গুছানো হয়ে গেছে। গায়ে মনে হচ্ছে জ্বর এসছে, বুঝতে পারছি না। সকালে ওষুধটা খাইনি আজকে, চোখ মুখের অবস্থা দেখেছো।
দহি বড়া, চূড়া ভুজা আর দহি, মজা।
তো দেখো রান্নাঘরে চলে এলাম, এটা ভেজে রেখে দেবো, নাহলে নষ্ট হয়ে যাবে। এই দেখো ধুয়ে নিয়েছি, সুন্দর করে ধুয়ে ভেজে নেব। জামা কাপড় বাসনগুলো ধুতে এসেছি, তো ভয়েসটা তো আমি পরে দিচ্ছি। এতটা শরীর খারাপ হয়ে গেছিলো, আমি আমার যে কখন কি হয় আমি নিজেও জানি না। আর কবে এরকম করতে করতে কবে যে কি হয়ে যাবে, আমার মেয়েটার যে কি হবে আমি শুধু সেটাই ভাবি জানো তো। খুব খারাপ লাগে, খুব কষ্ট হয়। তো কিছু করার নেই, চলো কথাও বেশি বলতে পারছি না জানো তো।
তো কালকে আমি ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ আমি হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম। এই চোখটার অবস্থা দেখছো, এই চোখটা লেগেছিল। তো তারপরে ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, তারপরে মানে আমি কিছু জানি না তারপরে আমার কি হয়েছিল। তো ডাক্তারের কাছে আসলে ওই টাইফয়েড জ্বরটা হয়ে আমাদের যে মানে গায়ের যে খুনটা থাকে না, হোয়াইট খুন মানে লাল খুন, দুটো খুনই আমার কম ছিল, তো তার কারণে এরকমটা হয়েছিল। তো ভিডিওটা শেষ করতে পারিনি, তো এখন আমি বলে দিচ্ছি সেটা তোমাদেরকে। তো এখন আমি অনেকটা ভালো আছি। রাতেই আমাকে নিয়ে এসেছিলো, তো ওর জন্য মাঝে মাঝে আমার মাথাটা মানে ঘুরে যাচ্ছিলো, মানে শরীরে এতটা দুটো জিনিসই যদি কম থাকে তাহলে কি করে হবে বলো। তো তার জন্য ওরকম হয়েছিল। রিপোর্ট করা তখন আমরা জানি যে এরকমটা কম আছে, কিন্তু এতটা বাড়াবাড়ি যে মাঝে মধ্যে হয়ে যায় বুঝতে পারি না। তো রাখছি, সবাই ভালো থেকো। আর কালকের ভিডিওটা আমি এখন শেষ করছি, ঠিক আছে?